পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অদ্ভুত সব জাতি। এটি একটি রূপকথার গল্প নয়। এসব উপজাতি বর্তমানে এমন সব অদ্ভুত কাজ করছে, তারা অনেকেই বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানেন না। 1000 বছর ধরে আধুনিকতার কিছুই স্পর্শ করেননি। পশ্চিম আফ্রিকার কেনিয়া লু এমনই একটি উপজাতির বসবাস। তাদের সাধারণ অভ্যাস হল মৃত ব্যক্তির সাথে বসবাস করা। তাদের এমন অদ্ভুত আচরণ দেখে হতবাক হয়েছেন অনেকেই। এই জাতি অনেকের কাছে জোনাগি ওনাগি নামেও পরিচিত। তাদের পশ্চিম কেনিয়া, উগান্ডা আর উত্তর তানজানিয়ার কিছু অংশে পাওয়া যায়। লু সম্প্রদায়ের ধর্মে পিতৃ পূজার বিশেষ গুরুত্ব রয়েছে, কিন্তু আধুনিক খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। লু সম্প্রদায়ের রীতি হল, একজন নারীর স্বামী মারা গেলেও তার স্বামী থেকে আলাদা হতে পারবেন না, তাদের স্বামীর লাশের সাথেই ঘুমাতে হবে। কিন্তু এভাবে ঘুমানোর সময় যদি সে স্বপ্ন দেখেন যে তার নিজের স্বামীর কাছাকাছি আছেন, তাহলে সে নারী মুক্তি পাবেন। লু উপজাতির লোকেরা সাধারণ বিশ্বাস করে যে কোনো মহিলা যদি রাতে তার মৃত স্বামীর সাথে ঘনিষ্ঠ হওয়ার স্বপ্ন দেখেন, তবে তিনি তার স্বামীর সাথে সমস্ত সম্পর্ক থেকে মুক্তি পেতে পারেন। সে আবার বিয়ে করেও সংসার শুরু করতে পারবে। লু সম্প্রদায়ের মধ্যে যারা আত্মহত্যা করে, আবার তাদের মধ্যে রয়েছে বিশেষ একটি শাস্তি। কোনো এক জায়গায় আত্মহত্যাকারীর লাশ গাছে ঝুলিয়ে নামানোর আগে বেতাঘাত করতে থাকে। আবার লাশটিকে তারা গুন্ডাও বলে ডাকেন। এদেশের আরেকটি প্রথা হলো, কোনো নারী তার বড় বোনের আগে বিয়ে করতে পারবে না। বড় বোনের বিয়ে না হওয়া পর্যন্ত ছোট বোন বিয়ে করতে পারবে না। এ কারণে সমাজের অনেক জ্ঞানীগুণী ব্যক্তি বোনকে ভুয়া বিয়ে দিতে বাধ্য করেন বা অন্য কাউকে বিয়ে দিতে বাধ্য করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।